নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল সবাই চা নিয়ে বসে পড়েছি এখানে খাওয়ার জন্য। তো আমার একজন কাকি শাশুড়ি, তো উনি এসেছেন তো সকাল সকাল চা খাওয়ার জন্য। আসলে কি বলতো, আমরা না মানে পাশের বাড়ির জায়েরাও মাঝে মধ্যে আসে, তো কাকিমাও এসছেন। যাই হোক, এরকমভাবে আমাদের সময়গুলো সকাল সকাল কেটেও যায়, মানে এইভাবে মাঝে মধ্যে হয়েই থাকে, মানে চায়ের আড্ডা যাকে বলে এক কথায়। তো চায়ের আড্ডা তো হয়ে গেল। তো তারপরে এখানে বাবু স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, মাই স্কুলে নিয়ে যাবে। তো তোমাদের একটা কথা বলে রাখি, আমার এই ব্লগ ভিডিওটা না একদিনের নয়, আসলে 2-3 দিন মিলিয়েই ব্লগ ভিডিওটা করা হয়েছে। অনেক দিন থেকে তোমাদের ভিডিও দেওয়া হয়নি, তো তারপরে মাও বাড়িতে ছিল না। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, কি ব্যাপার বৃত্তান্ত কি কোনো কিছু তোমরা সব কিছুটাই জানতে পারবে, মা কোথায় গিয়েছিলো, কী জন্য গিয়েছিলো, তো অবশ্যই তোমরা জানতে পারবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক, চলে গেল মোটামুটি বাবু স্কুলে। তো যাক, এই সময় আমি কাজগুলো গুছিয়ে নিই।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Sima Lifestyle নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো অনেক দিন পর ব্লগ ভিডিও শ্যুট করছি। তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করি খুব ভালো আছো। আসলে আমরাও খুব আছি, ভালো আছি, মোটামুটি ভালো বলা যাবে না, কারণ মানে মানুষের গরম পড়লে বেশি গরম লাগে, শীত পড়লে বেশি ঠান্ডা লাগে, আর বর্ষাকালে তো দিনের পর দিন যদি বৃষ্টি হতেই থাকে আর কি গলা ভালো থাকে না শরীর ভালো থাকে। তো যাই হোক, মোটামুটি ভালো আছি। বুঝতে পেরেছো গলাটা একটু বসে গেছে ঠান্ডায়, মানে আর কি করব। তো যাই হোক, বাবুরও একটু ঠান্ডা লেগে গেছে, দু সাইডে না গালগুলো ফুলেও গেছে ঠান্ডায়, হালকা হালকা জ্বর আসলো, যদিও এখন জ্বর নেই গায়ে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে মোটামুটি চলছে এখন, বাড়ি ঘর ধর সংসার সব কিছু মিলিয়ে। তো 2-3 দিন পর আজ ভিডিওটা শ্যুট করলাম, মানে কি বলতো, শর্ট ভিডিও একটুক্ষণের জন্য শর্ট ভিডিও করলাম, আপলোড করে দিলাম, হয়ে গেল। আসলে লং ভিডিওতে একটু টাইম লাগে না, ভিডিও করা, এডিটিং করা, ভয়েস ওভার দেওয়া, সব কিছু মিলিয়ে মিশিয়ে একটু টাইমও লাগে। তো যেহেতু মানে বাড়ির কারো যদি শরীর একটু অসুস্থ হয়ে পড়ে না, কোনো কিছুই যেন করতে ভালো লাগে না। তো যাই হোক, মোটামুটি অনেক দিন পর ভিডিওটা শ্যুট করছি। তো আজকের হলো শুক্রবার। তো সকাল থেকে তো দেখতে পেলে সবাই চা আরও খেলাম। তো বাবুও স্কুলে বেরিয়ে গেল, মা ওকে নিয়ে গেল। তো যাই হোক, ও সকাল থেকে উঠেই বলছে মা আমি স্কুলে যাবো আজ, আমার দিদিমণি ভালোবাসবে। তো যাই হোক, ও গেছে মোটামুটি মায়ের সঙ্গে স্কুলে। তো স্কুল থেকে আসুক, তার মধ্যে আমি আমার অন্যান্য কাজগুলো সেরে ফেলি। তো মোটামুটি দেখা যাক তারপরে সারাটা দিন কীভাবে কাটে। তো আজ তো মেঘলা ওয়েদার, অন্যান্য দিনেরই মতো মোটামুটি সপ্তাহখানেক ধরে তো মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, এরকমই মোটামুটি চলছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো অবশ্যই আজকের ভিডিওটি। I hope তোমাদের দেখতে খুব খুব ভালো লাগবে। তো চলো।
তো দেখতেই পাচ্ছ বাবু স্কুল থেকে চলে এসছে, আর এই বাচ্চা মেয়েটি হয় আমার নাতনি সম্পর্কে। তো আমার একজন ভাগ্নির মেয়ে, ও এসছে আমাদের বাড়িতে। ও একা আসেনি, ওর সঙ্গে ওর দিদুনও এসছে, দাদুও এসছে। তো যাই হোক, বাবু আর ও করে এখানে একটু বসে আছে, গান শুনছে। আসলে এই যে এখানে বসে বসে গান শুনছে, শুয়ে শুয়ে গান শুনছে। তো দুজনে বদমাশিও চলছে। তো তারপরে দাদাবুড়া চলে যাওয়ার পরে তো এখানে রান্না বান্নার ব্যাপার চলছে দুপুরের, মানে খাওয়া দাওয়া যেমন হয়। তো আজ দেরি করেই রান্নাটা বসেছিলো, যেহেতু দাদাবুড়া এসেছিলো, গল্প করতে করতে টাইমও অনেক হয়ে গেছিলো। আর মা না এখানে বাবুকে একটু স্যাঁক দিয়ে দিয়েছিলো, যেহেতু বলছিলাম না বাবুর দু সাইডে গালগুলো ফুলে গেছে। আসলে মামস বলতে মামস হয়নি, এমনি কী বলতো ঠান্ডায় একটু ফুলে গেছে, মানে ও তো বরফ খেয়েছিল, ফ্রিজের বরফ ডাইরেক্ট মুখে নিয়ে খেয়েছিল, তো যার জন্য একটু ঠান্ডাও লেগে গেছিলো, আর বর্ষাও তো হচ্ছে এর জন্য। তো দুপুরে মেনু কিছুই সেরকম হয়নি, হয়েছিল মারিশ শাক আলু বেগুন দিয়ে তরকারি হয়েছিল, আর আলু বেগুন তরই দিয়ে করে মাছের ঝাল করেছিলাম। তো এটা তারপরের দিন সকালের ভিডিও। এখানে চা খাওয়ার জন্য রুটি নিয়ে আসা হয়েছে। এখানে বাটার রুটিও আছে, প্লাস আছে ব্রেড রুটিও আছে। তো তাই বাবু খাবো বলে এখানে বদমাশি করছে। তো এটা তারপরে বিকেলের ভিডিও। এটা মা যখন চলে গেছিলো মা দিদির বাড়িতে, আসলে বাবু ঘুমিয়েছে এই সময়, এই সময় যদি মা না যায় তো বাবু না প্রচুর কান্নাকাটি করবে, এর জন্য মোটামুটি বাবু ঘুমিয়ে যাওয়ার পরই মা গিয়েছিলো এই বিকেলের টাইমে 3টের দিকে। এটা রথের আগের দিনের ব্যাপার জানো তো। তো আসলে গেছিলো কেন জানো তো, তো ছোটদের বাড়িতে হতেও কম বেশি আম কাঁঠাল দেওয়া আছে, বড়দির বাড়িতে তো দেওয়া হয়নি। তো একটা মেয়ে পাবে আর একটা মেয়ে পাবে না, এরকমটা তো হতে পারে না। তো তাই জন্য মা যাচ্ছে মোটামুটি। তো মা বলে যাচ্ছে বাবুকে মারবে না বকবে না, এরকম একটা ব্যাপার। তো ও কিন্তু উঠে কান্নাকাটি করেছিল। তো তারপরে এটা সন্ধেবেলা দাদু মানে আমি আর বাবা করে চা খেয়েছিলাম, বাবুকে খাইয়েছিলাম, চা খাওয়াইনি মানে দুধ বিস্কুট খাইয়েছিলাম। তো তারপরে ও দেখছি কয়েকদিন ধরে একটু করে দুধ চা মানে খেতে চাইছে, দিচ্ছি না যদিও। তো এবার দাদুর কাছে বলেছে, মানে দাদুকে দেবে না এমন হয়। তো বাবা খেয়েছিল, বাবা একটুখানি চা রেখে দিয়েছিলো দুধ চা। দেখো কীরকম স্টাইলে খাচ্ছে দেখো, মানে একটা টেবিলে বসে একটা টেবিলে রেখে করে খাচ্ছে। তো বাবা দেখাচ্ছিল কীরকম কী খাবে, হাতের ব্যালেন্স ধরে রাখবে প্লেটটা না যেন পড়ে যায়, এরকমভাবে চুমুক দেবে, মানে কী অবস্থা দেখো। দাদু এইভাবে তাকে শিখিয়ে দিচ্ছে চা খাওয়ার ব্যাপারটা। মানে যাই হোক সন্ধ্যাবেলা এরকমভাবে কাটিয়েছিলাম। এটা তার পরের দিন সকালে, যেটা রথের দিন, বাবার কাজ হয়নি, তো বাবা এখানে বাবুকে নিয়ে যাচ্ছে বাজার করতে, যেহেতু মা বাড়িতে নেই, তো এটা তো বাবার মানে এতে পড়েছে, বাবা ডিউটি পড়েছে বাজার এনে দেওয়ার জন্য, সব কিছুর কম বেশি আছে। তবুও ওই একটু মাছ আনতে গেছিলো ওই দিন, যেহেতু বাবা বাড়িতে আছে, মাংস ডিম তো খেতে নেই রথের দিন, যার জন্য একটু মাছ আনতে গেছিলো বাজারে। আর মোটামুটি বাবুকে নিয়ে গেছিলো, যেহেতু বাবু একা বাড়িতে আছে, মা থাকলে কী হয় মায়ের সঙ্গে সময়টা কেটে যায়। এবারে আমি বাড়ি কাজ বাজ করবো, ওকে কে লক্ষ্য রাখবে, যার জন্য বাবা একটু নিয়ে গেছিলো ওকে। তো কিছুক্ষণের ব্যবধান গো, বেশিক্ষণও যায়নি। যাই হোক, ঠাকুমা নেই তো বাড়িতে, তাই মনের কষ্টে একটু যাচ্ছে দাদুর সঙ্গে। আসলে মানে বাবা মা চলে যাওয়ার পর খুব কান্নাকাটি করছিল। তো যাই হোক, তো বাবুরা চলে যাওয়ার পর আমি এখানে একটু টিফিন বানিয়েছি সকালবেলা, পরোটা করেছি আর এখানে একটু সুজি বানিয়েছিলাম। তো এইটুকুনিই করেছি মোটামুটি সকালের টিফিনটা। তো চায়ের বাসনগুলোও পড়ে আছে, ওগুলো একটু পরিষ্কার করে নিই। তো যাই হোক, বাবার তো বাজার থেকে চলে এসছে, মাছ আলু পেঁয়াজ যেটুকুনি দরকার সেগুলো নিয়ে এসছে, প্লাস একটা আম নিয়ে এসছে না, অনেক বড়, প্রায় প্রায় 1 কিলোর মতো হবে আমটা। তো বাবু সেটা তো জানে, বাবু যেহেতু গেছিলো বাজারে, তো ও জানে বলে ও বারবার ধরে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসছে আমটা। তো বাবুকে বেশি আম দেওয়া হয় না, আসলে ছোটো বাচ্চা তো, আর আম খেলে একটু শরীরটাও গরম হয়, তো যার জন্য দেওয়া হয়নি বলে লুকিয়ে রেখেছিলাম। সে কিন্তু জানে যে কোথায় রেখেছি, তো সেখান থেকে বের করে নিয়ে এসে মা একটু আমায় কেটে দাও, তো বলছিলাম বাবু আমটা বের করো দেখি কত বড়োটা দেখি, তো তাই মোটামুটি দেখাচ্ছিলাম। তো দেখো কত বড় আমটা। তো যাই হোক, আমটা না মানে একদম মিষ্টি নয়, মোটামুটি আনারসি টাইপের, মানে কিছুটা মিষ্টি আর কিছুটা টক টাইপের মিশানো, তো বেশ ভালোই লেগেছিলো খেতে। যাই হোক, তো দেখো এই আমটা একটু কেটে দিই ওকে, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি। তো মা তো বাড়িতে নেই, এখানে দাদু নাতির অবস্থা দেখো। এতক্ষণ ধরে দাদু নাতি টিভি দেখছিল, এখন ওই যে বাবা একটা মাইক্রোফোন কিনেছে, ওটাতে কি করছে দেখো।
জনি গানটা কর, গানটা কর, রেকর্ড হচ্ছে, গান কর।
দন্ডনি এ পাপা।
Eating sugar.
ইতি না পাপা।
একটু দূর থেকে বলো, মাইক্রোফোন
না পাপা।
না, ও কাছে গেলে আওয়াজ হবে, এই দূরে দিকে, হ্যাঁ, দূরে দিকে যাবো। এদিকে মুখ দাও, হ্যাঁ, আর একটু দূরে দূরে, হ্যাঁ, একটু দূরে, হ্যাঁ, এরকম কথা।
মুখে লাগাওনি, একটু দূর করে রাখো। হ্যাঁ ল।
দনে জনে না পাপা। ইতি সুগার না Papa.
Telling lies?
Right?
হ্যাঁ। No papa.
No papa.
Open your mouth.
The mouth.
সুন্দর।
জানেন তো, আমার যখন জ্ঞান পড়েছিল, যখন প্রথম মাইক্রোফোনে মানে আবৃত্তি করছিলাম, তখন মানে এতটাও সাহস হয়নি, ভয় ভয় লাগছিলো। কিন্তু এখনকার দিনে বাচ্চাদেরকে দেখো, মাইক্রোফোন দিলেই কীরকম মানে নিজেরাই একেবারে কথা বলে যাচ্ছে নিজেদের মতো করে, কতটা সাহস দেখো। আর কি করবে বলো, বাইরেতে কিছুটা মেঘলা ওয়েদার। রথের দিন সকাল থেকে মানে ওয়েদারটা ভালো ছিল, তারপরে দুপুর থেকে তো মেঘলা ওয়েদার, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছিলো, তাই জন্য বাইরেতে বেরোতে পারিনি। যাই হোক, দাদু নাতি তো ঘরে বসেই এইরকমগুলো চলছে মোটামুটি। বাবু মাইক্রোফোনে চিৎকার করছে, গান করছে, নাম বলছে, এইসব চলছে মোটামুটি কিছুক্ষণ। কী আর করবে, দাদু নাতি এই করছে। আর মা থাকলে বাবুকে নিয়ে একটু হয়তো মানে পাশের বাড়িতে, কাকিমার বাড়িতে কিংবা জায়ের বাড়িতে নিয়ে যেত। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, বাবা আর আমি খাবো, আর কি রান্না করব। যাক, মাছের টক করেছিলাম, আর এখানে করেছিলাম কুমড়ো আলুর তরকারি মাছের মাথা দিয়ে, আর করেছিলাম মুসুরির ডাল। আর কীটা করবো বলো, যাই হোক রথের দিন বলে কথা, তবুও মাছ খেয়েছি, যেহেতু বাবা বাড়িতে ছিল। তো তারপরে দেখো দাদু নাতি বেরিয়ে পড়েছে আমাকে ছেড়ে দিয়ে একা একা রথ দেখতে যাবে বলে বিকেলবেলা। মানে বাবু আছে ভালো, মানে সকালবেলা গেলো দাদুভাইয়ের সঙ্গে বাজার করতে, আবার এবেলা যাচ্ছে রথ দেখতে। তো জানো তো, বাবু আমাকে যাওয়ার সময় জিজ্ঞেস করছে, মা তুমি আমাদের সঙ্গে যাবে, চলো। আমি বলছি না রে বাবু যাবো না, তো দাদুভাই আমায় নিয়ে যাবে না, মানে এমনি এরকমভাবে বলেছিলাম। তখন বলছে আচ্ছা ঠিক আছে, তুমি কী খাবে তাহলে? আমি বললাম আমি তাহলে ফুচকা খাবো। তো তোমরা দেখতেই পাবে অবশ্যই, বাবু না আমার জন্য ফুচকা নিয়ে এসেছিলো। বাবা এসে করে বলছে যে ভাই কি নিবি কি খাবি বল। বলছে না মা ফুচকা খাবে, মা ফুচকা খাবে বলেছে, আমাকে ফুচকা নিয়ে যেতে হবে, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ও ফুচকা নিয়ে এসেছিলো, বাবা ফুচকা নিয়ে এসেছিলো আমাদের জন্য। তো আমরা তো মজা করেই খেয়েছি। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো আজকের এই vlog ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো নতুন তো ভিডিও বানাচ্ছি, যাই হোক সবাই পাশে থাকবেন। তো সব শেষে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা কোনো vlog ভিডিওতে। তো tata, bye bye, love you all.